मर्ज हुआ मेरे लिए तुम मर्ज हुआ। वो सारी रातें, वो मुलाकातें, याद आ रही है वो मोहब्बतों की बातें। कर्ज हुआ कर्ज हुआ तुझ पे मेरा कर्ज हुआ।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সব কেমন আছেন? এই তো আমি অনেক ভালো আছি। ভালো আছি বলে আজকে আমার মেয়েকে নিয়ে মার্কেটে যাচ্ছি। আমাদের চাঁপাইনবাবগঞ্জ নিউ মার্কেট যাচ্ছি, কারণ আমার মেয়ের স্কুল ড্রেসের জুতা লাগবে। আমি রেডি ড্রেস কিনেছি স্কুলের, কিন্তু হিজাবটা পাওয়া যায়নি, তার জন্য আমি ম্যাচিং করে হিজাব কিনবো। ড্রেস সহকারে চলে এসেছি নিউ মার্কেটে, তার জন্য নিউ মার্কেটের দোতলায় আমি চলে আসলাম, রেডি হিজাবটা কিনবো। আর এই যে দেখেন আমাদেরকে তারা হিজাবগুলো দেখাচ্ছে, আর আমরা দেখার জন্য দাঁড়িয়েছি। আর এই যে সব হিজাবগুলো বের করছে, আমরা স্কুল ড্রেসের সাথে ম্যাচিং করে দেখছি। আমার মনে হয় যেসব রেডি স্কুলের ড্রেস বিক্রি করছে যারা, তাদের এই হিজাবগুলো করে রাখা অবশ্যই উচিত। তাহলে এভাবে আমাদেরকে ছুটাছুটি করতে হয় না, এক জায়গা থেকে সব পাওয়া যায়। আমি তো পাচ্ছি না, এই দোকান ওই দোকান দৌড়াদৌড়ি করছি, আসলে কালারের সাথে ম্যাচিং হচ্ছে না। আর এইভাবে আমাদের খুব কষ্ট করে যাওয়া লাগছে প্রতিটা দোকানে। আর দেখতে পাচ্ছি আর আমার মেয়ে আমি কীভাবে করছি। অবশেষে একটা মিললো। আর এই তো আমার মেয়ের হাতে এটা আমি এখন নিয়ে নিচ্ছি ওটা। আর এই যে আমার কিনা হয়ে গেল হিজাবটা, আমাদের আর ঝামেলা মুক্ত হলাম আমরা, আর ঝামেলা করা লাগবে না। আর এই তো আমি টাকা দিয়ে দিচ্ছি। এখন আমরা বাড়ি চলে যাব, নিচে যাব, নিচে যেয়ে জুতো কিনবো। আর এই তো দেখেন আমরা এখন চলে যাচ্ছি। আর এই যে নিউ মার্কেট দোতলা থেকে আমরা এখন নেমে যাচ্ছি। আর আবদুল্লাহ আমি একসাথে নামছি, বেশ ভালোই লাগছে নামতে, উঁচু নিচু হয়ে নেমে যাচ্ছি। আর এখন আমরা চলে আসলাম জুতার দোকানে। আমার মেয়ে জুতা চয়েস করবে স্কুল ড্রেসে তার। আর এই যে দেখেন আমার মেয়ে জুতা অলরেডি দেখতে লেগেছে, আর তার চয়েস হয়েছে একটা। এই যে আমরা এই জুতাটা নিব। আর এবার আমরা এখন মোজা দেখব। আমার মেয়ে আরও বাসায় পরার জন্য স্যান্ডেল চয়েস করছে, সে স্যান্ডেল নিবে বাসায় পরার জন্য। আর স্যান্ডেলও নিয়ে নিলাম। আর এখন আমার মেয়ে মোজা দেখছে, মোজা নিবে স্কুল ড্রেসের জুতার সাথে। এই যে মোজা তার চয়েস হয়েছে অলরেডি দুইটা। আর আমি মোজাও নিয়ে নিলাম, জুতাও নিয়ে এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়ি যাওয়ার আগে আমাদের একটা আলিং বিগ বাজার আছে, বিগ বাজারে আমি সংসারের কিছু খুঁটিনাটি জিনিস নিব। আর এই যে দেখেন আমার মেয়ে আবার ফুলের দোকান দেখে নিয়েছে, এখন সে ফুল নেবে, সে ফুল খুব পছন্দ করে। আর দেখেন ফুলের দোকানে গেলে আমারও ভালো লাগে, আমিও ফুল কিছু কিনতে পছন্দ করি ঘরে রাখার জন্য। আর এই যে কত সুন্দর সুন্দর ফুল আমার মেয়ে চয়েস করতে লেগেছে, ফুল নিবে সে। আর এইদিকে দেখেন কত সুন্দর গোলাপ, আমি তো এইসব ফুল দেখে আমার খুব ভালো লাগে। আবদুল্লাহ আবার এই গোলাপগুলো পছন্দ করছে। আর দেখেন আবদুল্লাহ ফুল কিনে নেওয়া হয়ে গেল। আর এই যে দেখেন ফুল ছিঁড়া হয়ে গেল। আমার মেয়ে তাকে বকাবকি করছে, ফুল ছিঁড়তে হয় না, ব্যাগ থেকে নিয়ে টান মেরে ছিঁড়ে দিয়েছে। আমার মেয়ের খুব রাগ হয়েছে।
আর এই যে দেখেন কত সুন্দর গোলাপটা সে ছিঁড়ে ফেললো। আর এখন আমার মেয়ে বলছে, আম্মু আমি কিছু ভাজা পোড়া নিব। এই জন্য মার্কেটের সামনে ভাজা পোড়া নিতে চলে গেল আবদুল্লাহ রুই। এই যে দেখেন মাংসের চপ, তারপর অনেক কিছুই পাওয়া যায় এখানে মার্কেটে, ক্লাব সুপার মার্কেটের সামনে খুব ভালো লাগে। এটা ডিমের চপ, মাংসের চপ, পেঁয়াজও আর চিকেন ফ্রাই, যেগুলো আমার মেয়ে চয়েস করে সব কিছু নিচ্ছে। আর এই যে চয়েস করে কিনা হয়ে গেল, এখন সে খাবে আর যাবে। আর এই যে দেখেন নিল তিন রকমের সে। আর এই যে এখন আলিম বিগ বাজারে চলে এসেছি। আমার সংসারে কিছু টুকিটাকি জিনিস, বাচ্চা কিছু নিবে, ক্লিপ, যাই হোক পছন্দ মতো সব কিছু কিনে নিব। আর এই যে দেখেন আমি ঘুরে ঘুরে দেখছি। আর এখানে দেখছেন আবদুল্লাও দেখছে। আর আমার তো দোকানটা ভালো লেগেছে বলে আমি একটা মশলাদানি নিয়ে নিলাম, একটা আদা রসুন মশলা পিষে রাখবো ডিপ ফ্রিজে, আর একটা শুকনো মরিচ দিলাম। এগুলো খুব ভালো কম দামের মধ্যে ভালোই দোকানটা। সারাক্ষণ শুধু কানের কাছে মাইকে ঝালাফালা করে আলিম বিগ বাজার। তো আজকে সত্যিই চলে আসলাম আলিম বিগ বাজারে, এসে দেখলাম না ভালোই সব কিছু পাওয়া যায়। আর এই যে আমার মেয়ে ক্লিপ নিচ্ছে, সব কিছুই সুন্দর আছে এই দোকানটাতে কম দামের মধ্যে। আর আমি কিছু কানেরগুলোও চয়েস করছি, আর হিজাব ক্লিপও নিব। আর আমার আমি মা মেয়ে সব কিছু পছন্দ করে নিচ্ছি। আর এই দেখেন কানের দুলটা কেমন লাগলো, আমার, আমার তো খুব ভালো লেগেছে, আমি নিলাম। আমার মেয়ে ছোট ছোট ক্লিপ চয়েস করে নিচ্ছে। আর এইদিকে আমি কিছু জিনিস নিব, চা ছাঁকনি নিব, আরও কিছু টুকিটাকি জিনিস নিব। আর এই সবগুলো আমার নেওয়া হয়ে গেছে। আমার মেয়ে ব্যান্ডটা পরে চয়েস করে তাই ব্যান্ডটাও নিল। আর এই যে আমি বিলটা দিয়ে দিলাম, এখন আমরা চলে যাব। তো আমাদের সব কিছু কেনা কমপ্লিট হয়ে গেল। শীতের মধ্যে বাইরে বের হওয়া খুব আসকত লাগে, তারপরও আজকে বের হয়েছি। আর এই তো সব কিছু হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি। আর টাকা বিল দেওয়া হয়ে গেল, এখন আমরা টাকাটা নিয়ে নিলাম। এখন বাসা যত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ।